প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাচ্ছি Sobuj TV YouTube channel এবং সবুজ টিভি পেজের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী সদর উপজেলার মন্নাননগর চৌরাস্তা বাজার। তার আগে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখতে চাচ্ছি, এই বাজারে কিন্তু মন্নাননগর কিন্তু সাপ্তাহিক দুদিন বাজার অনুষ্ঠিত হয়, শুক্রবার আর মঙ্গলবার। গতকাল শুক্রবার কিন্তু বাজার অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠিত হওয়ার পরে যাকে দেখছেন ভিডিওর স্ক্রিনে যে লাফালাফি করছে, সে কিন্তু আসলে তার মুখের ভাষা নাই, সে একজন বোবা। আসলে তাকে প্রত্যেকটি দোকান থেকে বাইরে এবং ভিতরের দোকান থেকে প্রতি প্রতি শুক্রবার আর মঙ্গলবার কিন্তু দশ টাকা করে তাকে দেয়। কিন্তু কালকে একটি দোকানে পাঁচ টাকা দেওয়ার কারণে সে কিন্তু দোকানদারের দিকে বারবার কিন্তু ছুটে আসছে যে মারার জন্য, যে আমাকে কেন আজকে পাঁচ টাকা দিল। কারণ সে যদি বুঝতো দর্শক, সে কখনো সামনের দিকে অবস্থান করতো না। এখানে যাদেরকে দেখছেন সবাই কিন্তু বাজারের ব্যবসায়ী, তারা কিন্তু তাকে বোঝানোর চেষ্টা করছে যে ভাঙতি টাকা নাই, এই কারণে তোমাকে পাঁচ টাকা দিচ্ছি। দর্শক, এই হলো এই তার এই পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। আসলেই এখানে কোনো মারামারিও না, বড় ধরনের কোনো নাশকতাও না। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার মন্নাননগর চৌরাস্তা বাজারের সর্বশেষ নিউজ। সবাই ভালো।